দেখেন আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল, এটা না দেখে আপনারা প্লিজ আমার কাজ, আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার।
আপনারা হয়তো এই মেয়েটিকে চিনতে পেরেছেন। বাংলাদেশের মানুষের দেওয়া নাম বাঘিনী কন্যা হলেও তার নাম ফারজানা স্মৃতি। যারা এই মেয়েটিকে চেনেন না তারা ভিডিওটি দেখলে চিনে যাবেন। তবে তার গোপন ভিডিও ভাইরাল হয়েছে। তার লিঙ্ক কি করে ভাইরাল হলো এসব কিছু জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। গতকাল আন্দোলনের মধ্যে ফারজানা ও কিছু শিক্ষার্থীরা একটি মেয়েকে নিয়ে থানায় যান। সে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল। ফারজানার দাবি ছিল ধর্ষণ করা ছেলেটিকে তাদের হাতে তুলে দিতে হবে, তারাই ছেলেটির শাস্তি দিবে। এক্ষেত্রে বাধা দেয় সেনাবাহিনী। এক পর্যায়ে সেনাবাহিনীর এক কর্মকর্তার সাথে ফারজানা অশ্লীল ভাষায় গালিগালাজ ও চেঁচামেচি করে। এরপর ক্ষমাও চান ফারজানা। তবে সেদিন ভাইরাল হয় তার গোপন ভিডিও। এমনকি তার নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টে খোলামেলা ছবি ও ভিডিও প্রকাশ করেন তিনি। চলুন তার প্রোফাইলে কিছু ছবি ও ভিডিও প্রমাণ সমেত দেখে আসি। এক্ষেত্রে সবার উদ্দেশ্য করে ফারজানা বলেন, আমি আমার নিজের ইচ্ছে মতো পোশাক পরব। আমার ব্যক্তিগত জীবন নিয়ে কারোর মাথা ঘামানোর প্রয়োজন নেই। সবাই আমার কাজ দেখুক, আমার ব্যক্তিগত জীবন নয়। তবে এ কথাই খেপেছেন নেটিজেনরা। নেটিজেনদের একাংশের দাবি, ব্যক্তির চরিত্র আগে। ফারজানা মেয়েটি ড্রাগে আসক্ত, এছাড়া তার চরিত্র বস্তির মেয়েদের মতো। এমন চরিত্রের মেয়ের ভালো কাজ হোক আর খারাপ কাজ হোক, আমরা তাকে মেনে নিতে পারি না। তো ভিউয়ার, এই মেয়েটিকে নিয়ে আপনার কি মন্তব্য জানান কমেন্টে।